ইঁদুর দৌড়ে জীবনে সকলের কাঁধে অনেক দায়িত্বের বোঝা, এদিকে মানুষের সঙ্গে মানুষের দূরত্ব বাড়ছে। গত কয়েক বছরে আমূল বদলে গিয়েছে মানুষের কাজের ধরন, আর তার ব্যাপক প্রভাব পড়েছে জীবন চর্চায়। বাড়ছে নানা ধরনের রোগ ভোগ, বাড়ছে হাসপাতালে যাওয়ার প্রবণতা। এইসব অসুখের বেশিরভাগটাই হলো জীবন চর্চাগত অসুখ। এই সকল জীবন চর্চাগত অসুখ থেকে মুক্তি দিতে, অজান্তেই শরীরে স্ট্রেস হরমোনের মাত্রার বৃদ্ধি কমাতে, তার থেকে মুক্তি দিতে হাসির থেরাপি নিয়ে সোমা ঘোষের তত্ত্বাবধানে জলপাইগুড়িতে এই প্রথম খুলে গেল লাফটার হাউস। গতকাল সন্ধ্যায় বৃষ্টিমুখর সন্ধ্যায় বাবুপাড়ার এক ভবনে বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে এই লাফটার হাউসের শুভ উদ্বোধন হয়ে গেল। অতিথি বরণ বিশিষ্ট অতিথিদের হাত দিয়ে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই সংস্থার পথ চলা শুরু হয়। এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনের সম্পাদক শ্রীমৎ স্বামী শিব প্রেমানন্দজি মহারাজ, বিশিষ্ট আইনজীবী মিহির ব্যানার্জি, শ্রীমতী অঞ্জু ঘোষ সহ আরো অনেকে। উদ্বোধন পর্বে সংস্থার পথ চলা যাতে শুভ হয় তার আশীর্বাদ বাণী সকলের সামনে তুলে ধরেন জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনের সম্পাদক শ্রীমৎ স্বামী শিব প্রেমানন্দজি মহারাজ। এরপর জলশহরের কৃতি শিল্পীদের দিয়ে ছোট সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সমগ্র অনুষ্ঠানটি এক অনবদ্য সমগ্র অনুষ্ঠানটি এক অনবদ্য সঞ্চালনার মাধ্যমে বেঁধে রেখে দর্শকদের মুগ্ধ করেছেন প্রসেনজিৎ চৌধুরী। লাফটার হাউসের কর্ণধার সোমা ঘোষ আমাদের প্রতিনিধিকে জানালেন।
জলপাইগুড়িতে এই প্রথম একটা লাফটার হাউস হতে চলেছে, ওপেন করতে চলেছি। তারই আজকে হচ্ছে একটা উদ্বোধনী অনুষ্ঠান হলো। হুম, এই উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে আমরা ক্লাসটা শুরু করলাম। কালকে থেকে পুরো ক্লাস শুরু হবে, এখানে গ্রেটার কৈলাসেই হবে। হ্যাঁ হ্যাঁ, এটা এই জলপাইগুড়িতে প্রথম। বাইরে তো কলকাতা বা অন্যান্য জায়গায় দেশ বিদেশে তো প্রচুর রয়েছে। হ্যাঁ, তো ইনি যিনি মদন কাটারিয়া, আমাদের যিনি লাফটার গুরু, উনি তো ফার্স্ট এটা শুরু করেছিলেন মাত্র পাঁচজন স্টুডেন্ট নিয়ে। তো আমাদের জলপাইগুড়িতেও বেশ কিছু স্টুডেন্ট হয়েছে, তো তাদেরকে নিয়ে শুরু করতে চলেছি। আগে গিয়ে দেখি। হ্যাঁ।
আজকে একটা লাফিং ক্লাসের একটা উদ্বোধনী ছিল, এখানে আমরা এসেছিলাম, উদ্বোধন হয়ে গেছে। তো ওখানে আমরা অনুরোধ করছি, শুধু এক্সটার্নাল হাসিটাই হাসি নেই, ইন্টারনাল হাসিটাও আমাদেরকে ডেভেলপ করতে হবে। এটা আধ্যাত্মিক জীবনের মাধ্যমে কিন্তু আসবে।